কুষ্টিয়ায় এক মাস ব্যাপী শুরু হতে চলেছে পুনাক শিল্প ও পণ্য মেলা। পুনাক এর অর্থ হচ্ছে পুলিশ নারী কল্যাণ সমিতি। এই পুলিশ নারী কল্যাণ সমিতির উদ্যোগেই শুরু হতে যাচ্ছে বাণিজ্য মেলা। এখনও যদিও বা বাণিজ্য মেলা উদ্বোধন হয়নি, তারপরেও মানুষের উপচে পড়া ভিড়। যেহেতু আজকে ছুটির দিন ছিল, আমরাও একটু গেলাম বাণিজ্য মেলায়। আসলে মূল উদ্দেশ্য কিন্তু বাণিজ্য মেলায় যাওয়া ছিল না, আমরা একটু বাইরে কাজ ছিল। যখন শুনলাম যে বাণিজ্য মেলা নাকি শুরু হচ্ছে, তাই আমরা সেখানে একটু ঘুরতেই গেলাম। তবে এখন গেলে বিনা টিকিটে বাণিজ্য মেলা দেখার সুযোগ হচ্ছে। যদিও জাঁকজমকপূর্ণ এখনও শুরু হয়নি, তারপরেও কিন্তু অনেকটাই স্টল বসে গেছে। দেখুন কি সুন্দর শোপিস, রান্নাঘরা, গ্রোসারি আইটেম, মানে নারী, শিশু আর পরিবারের বিভিন্ন আসবাবপত্র প্লাস তার প্রয়োজনীয় জিনিসপত্রের সমাহার।
মেলা
পাশাপাশি থাকে কিছু রাইডিং, কিছু খেলনা, থাকে বিভিন্ন বিনোদনের উৎস।
আর
রান্নাঘরের জন্য বিভিন্ন কাচের এবং মেলামাইনের প্লেট, থালা বাসন এবং অন্যান্য বাসনপত্র, পাশাপাশি শিশুদের জন্য রয়েছে অনেক ধরনের খেলনা। কারণ মেলা মানেই শিশু এবং নারী, এদের মনের খুশি, এদের ঘরের খুশি করার জন্যই মূলত মেলার আয়োজন। দেখুন কি সুন্দর সুন্দর ফুলের শোপিস আছে, পাশাপাশি দেখেন কাচের প্লাস প্লাস্টিকের অনেক ধরনের জাগ, অনেক ধরনের গ্লাস এবং গৃহস্থালির বিভিন্ন প্রয়োজনীয় আইটেম এখানে পাওয়া যাচ্ছে। বেশিরভাগ স্টলই এখনও কিন্তু চালু হয়নি, তবে যেসব স্টল এখন চালু হয়েছে সেগুলো আমরা ঘুরে ঘুরে দেখছিলাম আর কিছু জিনিসপত্রও কেনাকাটা করলাম। বাণিজ্য মেলায় কিছু কিনতে পারেন বা না পারেন, সেখানে গেলে আপনার মন জোড়ানো অনেক অনেক জিনিস পাবেন। আপনার মনে হবে যে আসলেই এগুলো খুবই প্রয়োজনীয় জিনিস এবং টাকা থাকলে প্রায় আপনি ব্যাগ ভর্তি করে এখান থেকে কিনে আনতে পারবেন। তবে অধিকাংশ ক্ষেত্রে এখানে অনেকটাই ছাড়ে পাওয়া যাচ্ছে অনেক। আমরা বাণিজ্য মেলায় ঘোরাঘুরির এক পর্যায়ে গিয়ে আমরা দেখলাম যে একটা ড্রিম চিলড্রেন পার্ক, এখানে আছে একটা নৌকা। নৌকা সদৃশ এই রাইডিংটা এখনও চালু করা হয়নি, কিন্তু মানুষ ঠিকই এখানে উঠে এখনই ফটোশ্যুট করতেছে। বাচ্চারা একটু হলেও গিয়ে দোল খেলতেছে, তাদের মধ্যে অনেকটা ভালো লাগছে। আমিও সুযোগটা মিস করলাম না, একটু ফ্রিতেই নৌকাতে উঠে বসলাম। হয়তো বাণিজ্য মেলা চালু হয়ে গেলে গেটে টিকিট দেওয়া লাগবে, প্লাস এখানেও টিকিট ছাড়া ওঠা আর সম্ভব হবে না, তাই এই সুযোগটা একটু লুফে নিলাম। যতটুকু শোনা যাচ্ছে সাতাশ আঠাশ তারিখে হয়তো উদ্বোধন হবে, অথবা এক তারিখে উদ্বোধন হতে পারে। মে মাস জুড়ে চলবে এই মেলা। তাইলে আপনারাও বিনা টিকিটে যেয়ে সুন্দরভাবে এই মেলার দৃশ্য দর্শন করে আসতে পারেন, পাশাপাশি কিছু প্রয়োজনীয় জিনিসপত্রও কেনাকাটা করে আনতে পারেন। মেলা মানে আনন্দ, মেলা মানে খুশি, মেলা মানে মানুষের উপচে পড়া ভিড়। যেহেতু ছুটির দিন ছিল, তাই সবাই পরিবার নিয়ে আজ অন্যান্য বিনোদনের কেন্দ্রগুলোতে না গিয়ে বেশিরভাগই এই বাণিজ্য মেলার মাঠে এসেছে। হ্যাঁ ভাই, আবারও বলতেছি, এই বাণিজ্য মেলা অনুষ্ঠিত হচ্ছে প্রতিবারের ন্যায় এবারও কুষ্টিয়া হাই স্কুল মাঠ। কুষ্টিয়া হাই স্কুল মাঠে গেলে আপনি এই বাণিজ্য মেলা থেকে অনেক ধরনের পণ্য কেনাকাটা করতে পারবেন। মেঘন, মেঘনের মা, মেঘনের খালামণি আর আমি এই সুযোগে একটু ঘুরে আসলাম। অনেক মানুষ এর মধ্যে ঘোরাঘুরি করছিল, কিছু কেনাকাটাও করে আসলাম।
হয়তো আবারও যাওয়া হবে কোনো একদিন এই এক মাসের মধ্যে, যেহেতু এক মাস ব্যাপী বাণিজ্য মেলা চলবে, আমরাও এখান থেকে অনেক কিছু কেনাকাটা করব আশা করেছি। তারপরে আমরা ঘুরতে ঘুরতে একটা কাপড়ের স্টলে গেলাম, সেখান থেকে অবশ্য দুটা থ্রি পিস কিনেছি। এখানে অনেকটা মূল্য ছাড়েই কিছু ড্রেস বিক্রি করছে, যার বেশিরভাগই আপনি রাফ ইউজের জন্য বাসায় ব্যবহার করতে পারবেন। ধন্যবাদ প্রিয় ভিউয়ার্স আমার সঙ্গে শেষ পর্যন্ত থাকার জন্য। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে এবং আপনাদের কিছুটা হলেও উপকার করতে পেরেছি। আশা করি পরবর্তীতে আরও নতুন ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।